অনেকদিন ধরেই কিন্তু মনটা একটু অস্থির হয়েছিল, কোথাও যেতে মন চাইছিল, তো সেই সুযোগটাও চলে এলো। তো যাচ্ছি আজকে মামা শ্বশুরের বাড়িতে, সেখানে আজকে নিমন্ত্রণ আছে। তো আমি, শ্রেয়াস আর শ্রেয়াসের পাপা আর আমার পরাণ, মানে শ্রেয়াসের মাসিমণি, তো আমরা চারজন মিলে যাচ্ছি। একটা বাইকে করেই যাচ্ছি কিন্তু। তা আমরা বাইকে করেই চলে যাচ্ছি। এখন প্রায় দুটোর মতো বাজে। তো শ্রেয়াসের পাপা একটু কাজে বেরিয়েছিল, তো সেখান থেকে আসার পরে আমরা বেরিয়েছি। যদিও বা আজকের দিনটি কিন্তু আজকে ছিল শুক্রবার, ছুটির দিন ছিল, তারপরেও শ্রেয়াসের পাপা যেহেতু একটু বাইরে বেরিয়েছিল, তাই শ্রেয়াসের পাপা আসার পরে আমরা বের হলাম। আমরা রেডি হয়ে বসেছিলাম, শ্রেয়াসের পাপা আসার সাথে সাথেই আমরা বেরিয়ে গেলাম। তো এখন এখানে যে আমরা একটু নেমেছি, এটা হচ্ছে পটিয়া পোস্ট অফিসের মোড়। তো এদিক থেকে যেতে হয়। তো এখানে নেমেছি, শ্রেয়াসের পাপা একটু দোকানে গিয়েছে, বেড়াতে যাব কোথাও, তো খালি হাতে তো যাওয়া যায় না, তো কিছু একটা তো নিতেই হবে। তো এই যে শ্রেয়াসের পাপা গিয়েছে, আর এই যে হচ্ছে এটা হচ্ছে মোড়, আর এদিক থেকে কিন্তু কক্সবাজার যাওয়া যায়। এইটা হচ্ছে কক্সবাজার যাওয়ার মেইন রোড, যদিও বা এখন অনেক বড় একটা বাইপাস আছে, বাইপাস দিয়েই বেশিরভাগ বড় গাড়িগুলো চলে যায়, কিন্তু এই রোডটাই কিন্তু কক্সবাজার যাওয়ার রোড। এই যে শ্রেয়াসের পাপা চলে এসেছে, তো এখন আমরা আবার বাইকে উঠে যাব। তো চলুন সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি, আর এই যে দেখুন আমরা খেতেও বসে গেছি। তো যেহেতু অনেক বেলা হয়ে গেছে, যাদের বাড়িতে এসেছি তারা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে, তাদের খাওয়া দাওয়া শেষ। তো আমরা খেতে বসে পড়েছি। আর এই যে এখানে কিন্তু আজকে রান্নাবান্না কিন্তু আমার শাশুড়িই করেছে, যদিও বা আমার মামা শ্বশুরের বাড়ি, কিন্তু শাশুড়ি যেহেতু আমার মামি শাশুড়ি একটু অসুস্থ, তো আমার শাশুড়ি রান্নাবান্নাগুলো করেছে। আর আমি এসেছি, তো শাক ভাজাটা তো অবশ্যই থাকবে, কারণ ওরা সবাই জানে আমার শাক ভাজাটা বা শাকটা আমার ভীষণ পছন্দ। তো আমি প্রথমে এই যে শাক ভাজা দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। এই শাক ভাজাটা আসলে, শাক ভাজা থাকলে আসলে খাবারের মজাটাই আসলে অন্যরকম হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে শাক আর কি। তো যাই হোক, এখানে আরও অনেক কিছু রান্নাবান্না হয়েছে, ডাল ছিল, ডিম ছিল, স্যালাড ছিল, মাছ ছিল, তার সাথে কিন্তু এই যে চিকেনও রয়েছে। তো মোটামুটি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, এই যে আমার কিন্তু খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আপনাদেরকে একটু বাড়ির চারপাশটা একটু ঘুরিয়ে দেখাবো, যেহেতু প্রথমে দেখাইনি, শুরুতেই বললাম যেহেতু আমরা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তো সেজন্য এসে মাত্র খেতে বসে পড়েছি, তো সেজন্য আর কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না। তো খেয়ে দিয়ে উঠি, তারপরে আপনাদের সাথে একটু বাড়ির চারপাশটা শেয়ার করব।
Doggy doggy doggy
ডগ ডগ তো কুকুর এই বেজি ফেলে তোর এই বেজি এই বেজি এই এই যার কুকুর
doggy doggy.
চলে গেছে ডগি, চলে গেছে। তো এই যে ইনি হচ্ছেন আমার মামি শাশুড়ি। তো আমার শ্রেয়াস কিন্তু ওর ঠাম্মার কাছেও যায় না, ওর ঠাম্মাকে দেখলে আরও ভীষণ কান্না করে। ঠাম্মা যেদিকে যায় সে উল্টো পানে চলে যায়। তার এই যে যিনি হেঁটে যাচ্ছেন উনি আমার মামা শ্বশুর। আর আমার শ্রেয়াস তো আসলে কুকুর, বেড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি যাই দেখুক না কেন সে তো একেবারে মরিয়া হয়ে যায়, পাগল হয়ে যায় আর কি। তো তারপরেও যেহেতু কুকুরের বাচ্চা একটু কামড় দেওয়ার ভয় থেকেই যায়, তো সেজন্য আমার মামি শাশুড়ি ওইটাকে তাড়িয়ে দিচ্ছিল আর কি, কুকুরটাকে তাড়িয়ে দিচ্ছিল। আর শ্রেয়াস তো এই যে চারপাশে এত খোলামেলা দেখে, এত কুকুর, বেড়াল, হাঁস, মুরগি এগুলো দেখে তো আসলে সে পুরাই একেবারে এদের পেছনে মরিয়া হয়ে গেছে।
নিয়ে যাবে? কখন নিয়ে যাবে? দাদু, এটা দাদু, তুমি জানো এটা দাদু যে?
নিমগুনি ওকে দিবেন না।
হ্যাঁ।
মুরগি।
তো এই যে দেখুন গ্রাম্য পরিবেশ, যদিও বা এখন এগুলো আস্তে আস্তে একেবারে শহরের মতো হয়ে যাচ্ছে, কারণ যেহেতু এখন এখান থেকে উপজেলা একদম কাছে, তো আস্তে আস্তে এখানে আসলে চাহিদা বেড়ে যাচ্ছে, জায়গার চাহিদা বেড়ে যাচ্ছে। তো ঘরবাড়িগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, সবার কাঁচা ঘর ভেঙে সবাই এই যে বড় বড় দালান করে ফেলছে। আমরা যেখানে থাকি পটিয়া, সেটাও কিন্তু একসময় গ্রামই ছিল, কিন্তু এখন যেহেতু আশেপাশে মানে অফিস, আদালত, হাসপাতাল এইসব হচ্ছে, বাজারঘাট, তো সব কিছু দিনকে দিন আসলে পরিবর্তন হয়ে যাচ্ছে। মানুষের জায়গার চাহিদা বেড়ে যাচ্ছে, বাড়ির চাহিদা বেড়ে যাচ্ছে, তো যার ফলে অনেক উঁচু উঁচু ভবন হচ্ছে। আর এটা হচ্ছে এখানের কালী মন্দির, একদম ঘরের সামনেই কালী মন্দিরটা। তো যাওয়ার সময় আপনাদেরকে সেখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে যাব। তো এই যে বাড়ির চারপাশটা, আমার শ্রেয়াস তো এখানে খোলামেলা পরিবেশে এসে এত খুশি। এই যে দেখুন ছুটতে ছুটতে পড়ে যাচ্ছে, তারপরও সে ছুটছে, মানে ভীষণ খুশি সে। তো আমারও অনেকদিন ধরে একটু গ্রামে আসতে ইচ্ছা করছিল, যদিও বা অনেকদিন ধরে মন চাইছে একটু গ্রামে গিয়ে বেশ কয়েকদিন থাকবো, কিন্তু শ্রেয়াসের জন্য আসলে গ্রামে গিয়ে থাকার কোনো উপক্রম নেই, কারণ যেহেতু গ্রামে একটু ঠান্ডা, তো শ্রেয়াসের জন্য গ্রামে গিয়ে থাকতে ভয় লাগে। না হলে আমার মাসি অনেকদিন ধরেই বলছিল মাসিদের কাছে গিয়ে একটু থাকতে, শ্রেয়াসকে একটু দেখিয়ে আনতে মাসিকে, কিন্তু শ্রেয়াসের ঠান্ডা লাগবে সেটা চিন্তা করে আসলে আর যাচ্ছি না। তো এই যে আমরা কিন্তু এখন চলেই যাচ্ছি। আর আমার শ্রেয়াস দেখুন, আমি গিয়ে প্রণাম করেছি দেখে সেও কিন্তু একেবারে জুতো পায়ে ঢুকে একেবারে গড় করে প্রণাম করেছে। তো আমি ক্যামেরা অন করতে করতে সে বেরিয়ে চলে এসেছে, তো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তার এই যে আমরা এখন চলে যাচ্ছি, রাস্তায় হাঁটছি। শ্রেয়াসের পাপার বাইকটা একটু শ্রেয়াসের কাকামণি নিয়ে গেছে, মানে শ্রেয়াসের পাপার মামাতো ভাই আর কি, আমার দেবর নিয়ে গেছে। তো সেজন্য আমরা একটু হেঁটে হেঁটে আসছিলাম। আর এই দেখছেন আমার গালটা ফুলে আছে, আমি কিন্তু পান খেয়েছি। আর শ্রেয়াসের পাপা তো দেখলে ভীষণ রাগ করে, তো এক প্রকার রাগ করেই কিন্তু সে আগে ভাগে চলে যাচ্ছে, কারণ আমাকে পান খেতে দেখলেই তার মাথা খারাপ হয়ে যায়। তো আমরা এখন চলে যাব বাইকে উঠে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।
দোস্তি ভালো করে।